যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এই কথার সাথে মিল রেখে বলা যায় যে যে যায় ম্যানচেস্টার ইউনাইটেডে সে খায় লবণ। মানে অবস্থাটা এমন, অন্য ক্লাবে সেরা পারফর্ম করে, তারপর তারে Man United আনে, কিন্তু ইউনাইটেডে আসার পর থেকেই লর্ড হয়ে যায়। একসময় মানুষ বলতো ম্যানচেস্টার is red, আর এখন কয় পেইনচেস্টার ইউনাইটেড। কিন্তু কেন এরকম হইতাছে? কেন ম্যানচেস্টারে আসলেই মানুষজনের খেলা খারাপ হইয়া যাইতেছে? এর পেছনে দায় কি খেলোয়াড়ের নাকি ক্লাবের? আসেন একটু গভীরে যাইয়া দেখার চেষ্টা করি।
In every moment,
এই যেমন এন্থোনির কথা ধরেন, আয়াক্সে আগুন পারফর্ম করলো, ইউনাইটেড তারে কিনলো, এরপর কি হইল? গোট Antony লর্ড Antony হইয়া গেল। বল রিসিভ করতে পারে না, ড্রিবল করতে গেলে পইরা যায়, গোলপোস্টের সামনে থাইকা বল মারে চান্দে। হেই Antony আবার যখন ইউনাইটেড ছাইরা বেতিসে গেল, পুরা দুনিয়া কাঁপাই দিল। এরপর ধরেন টেন হেগেনের কথা, বেচারা আয়াক্সে ইতিহাস কইরা আসছে ইউনাইটেডে, সফলতার ইতিহাস, কিন্তু ইউনাইটেডে আইসা তৈরি করছে ব্যর্থতার ইতিহাস। এখন অবস্থা এমন যে তার ক্যারিয়ারই শেষ। হল্যান্ডের কথা ধরেন, ইউনাইটেডে বলই রিসিভ করতে পারে না, কিন্তু এখন ইউনাইটেড সাইরা দিয়া খালি গোল করে। এমনকি আনানার কথাই ধরেন, বার্সেলোনার একাডেমির এই প্রোডাক্টকে ডিহিয়ার উত্তরসূরি বানাইতে চাইছিল, সে নিজে তো ডুবছে ডুবছে ইউনাইটেডের পুরা গোল বাবরে ডুবাইয়া গেছে, কিন্তু এই Onana ইউনাইটেড সাইরা তুরস্কে যাইয়া গতকাল দল জিতাই ফেলছে। আমোরিমের কথাই ধরেন, পর্তুগালের বেচারা কাঁপাই ফেলতেছিল, আর এখন ইংল্যান্ডে আইসা নিজেই প্রতিদিন কাঁপে।
in every moment,
কে জানে টেন হাগের মতো তার ক্যারিয়ারটা কই যাইয়া ঠেকে। গার্নাচোর দিকে দেখেন, ম্যানচেস্টার ইউনাইটেডে থাকতে সে কেমন যেন ছন্নছাড়া হয়ে যাচ্ছিল, অথচ একসময় ইউনাইটেডে ভালোই খেলতেছিল সে, এখন চেলসিতে গিয়ে আবার বেশ ভালোই খেলতেছে। কিন্তু এই ইউনাইটেড একসময় ইউরোপ শাসন করেছে, প্রিমিয়ার লিগে তারা অন্যতম সফল এক দল, কিন্তু এখন কেবল ইতিহাসে সেসব কথা। কবে থেকে ইউনাইটেডের আকাশ ভরা তারা হলো, কি রিজন আছে পেছনে, আসুন একটু দেখি। ম্যানচেস্টার ইউনাইটেডের আসল সমস্যা ধরতে পেরেছিলেন একজন, ইউনাইটেডের একজন বড় সমর্থকও বলতে পারেন তারে, তার নাম ক্রিস্টিয়ানো রোনালদো। রিয়াল মাদ্রিদ ছাড়ার পর জুভেন্টাস এবং সেখান থেকে ইউনাইটেডে যাবার পর 2022 সালে ইউনাইটেডের অবস্থা দেখে সদা স্পষ্ট কথা বলা রোনালদো ইউনাইটেডের মালিক পক্ষ নিয়ে কিছু কথা কইছিল।
Manchester, they need to rebuild everything.
ইউনাইটেডের মালিক হইল Glazer পরিবার।
The coach, they say they cannot.
Ronaldo বলেন, গ্লেজার পরিবার এই ক্লাব নিয়ে উদাসীন, আর এই বিষয়টারে তিনি আসল সমস্যা বলে মন্তব্য করছিল। পাশাপাশি সেই সময় টেন হেগরে নিয়েও বেশ সমালোচনা করছিল রোনালদো, যার কারণে অনেক ফ্যানদের রোষানলে পড়তে হয় তাকে, এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যায় তাকে ক্লাবই ছাড়তে হয়। ক্লাব ছাইরা দিয়া রোনালদো চলে আসেন সৌদিতে। এখানে এসে সৌদি ফুটবলের চিত্রই বলা যায় বদলে দিয়েছেন তিনি। তার দেখা দেখি এখন অনেক নামিদামি খেলোয়াড় সৌদিতে আসছেন, কিন্তু ইউনাইটেডের কি অবস্থা দেখেন। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের এই সিজনে ভরাডুবির পেছনে সবচেয়ে বড় কারণ হইল তাদের মিড সংকট আর গোলকিপার না থাকা। পাশাপাশি আরও কিছু কারণ আছে, নামিদামি খেলোয়াড়দের সহজে পেয়ে যাওয়া এবং তাদের কমফোর্ট জোনে তাদের খেলতে না দেওয়া। যেমন ধরেন ইউনাইটেডের যে কোনো উদীয়মান খেলোয়াড় যার হাইপ আছে, বিভিন্ন ক্লাবে ভালো খেলছে, সে চলে আসছে, কারণ এই ক্লাবের ব্র্যান্ড ভ্যালু আছে। তাই না হইলে সিজনের পর সিজন ট্রফিলেস থাকার পরও ক্লাবটা এত ব্যবসা করছে কিভাবে? আর এখানেই ক্লাব মালিকদের আসল সমস্যা, তারা ক্লাবে ব্যবসা দেখেন কিন্তু খেলার পরিবেশ দেখেন না। আর এই কারণে ইউনাইটেড দিনে দিনে কেবল তার ভক্ত সমর্থকদের হতাশ করে যাচ্ছে। প্রিয় দর্শক, কি মনে করেন ইউনাইটেডের এই অবস্থার পেছনে আপনার কাছে কি মনে হয় কোনটা সবচেয়ে বেশি দায়ী?